আমার গায়ের রং কালা মামা, ফুল আনছি আমি বালা, আমার কাছে ফুল নেই না কেউ দেখে গায়ের রং কালা, বুঝছেন? রেদলান মানে গেছিলাম মানে।
হ্যাঁ, আমারটা উঠি, উঠার পর টাইম দেন। কি কই গেল এটা? দুইজন, সামনে একটা, দুইজন। নৌকায় তো পানি।
তো এই প্রথমবার বোটিং করতেছি, তো খুবই ভালো লাগতেছে। আর এই দিয়াবাড়িতে অনেকবার আসছি, কিন্তু এই বোটেও উঠা হয় নাই।
আমার নাম সাইদ, ডক্টর সাইদ।
আর এই যে আমার সাথে ডক্টর সাইদ ভাইয়া আছে। তো কেমন আছেন ভাইয়া?
এই যে আছি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ফিল করতেছি। ওয়েদারটা একদম খাপে খাপ, আর হচ্ছে এত সুন্দর মনে হচ্ছে সাগরের মধ্যে আমরা kayaking করছি। তো কায়াকিংটা আসলে এনজয় করার মতো, আপনারা সবাই আসবেন। kayaking কিন্তু একটা শরীর শারীরিক ব্যায়ামও, হ্যাঁ, ফিজিক্যাল ব্যায়াম। তো এটা করলে আপনাদের মন ফ্রেশ হবে, মাইন্ড ফ্রেশ হবে। প্লাস যারা আপনারা বিভিন্নভাবে বিভিন্ন কাজের প্রেশারে ডিস্টার্ব অথবা ফ্যামিলি ইস্যু অথবা আপনারা হচ্ছে রিলেশন নিয়ে ঝামেলা আছে, অবশ্যই সবকিছু বাদ দিয়ে একটা kayaking করার জন্য আপনাদের অ্যাডভাইস থাকলো আমার পক্ষ থেকে, অবশ্যই আপনারা আসবেন। এটা হচ্ছে দিয়াবাড়ি মেট্রোতে যদি আসেন তাহলে আসতে হবে uttara center. সেন্টারে এসে একটু সামনে হাতে হাঁটবেন, হাঁটার পরেই আপনি পাবেন। ঠিক আছে, thank you.
আর এইটা হচ্ছে আমরা দুইজনের বোটে উঠছি। এইটা হচ্ছে আপনার আধা ঘন্টার জন্য এই বোট নিছি, আর একশো টাকা করে জনপ্রতি নেয়। আর তিনজনের একটা আছে, ওইটাও সেম, শুধু তিন, ওইটা তিনশো করে থাকবে আর কি, তিনজন তিনশো, আর দুইজনেরটা দুইশো টাকা আধা ঘন্টার জন্য।
ওটা তিনশো করে নেয়।
আর আধা ঘন্টার উপরে যদি এই লেট হয়ে যায়, লেট ফাইন দিতে হবে পঞ্চাশ, পঞ্চাশ টাকা সর্বনিম্ন, তারপরে একশো টাকা, ওটা মিনিটের মিনিট হিসাবে আর কি লেট ফাইনটা। তো যাই হোক, আবার আপনাদেরকে সামনের ভিউটা দেখাই। এই যে এইটা হচ্ছে সামনের ভিউ। আর আজকের ওয়েদারটা খুব ভালো, মেঘলা আকাশ, বাতাস, সবকিছু মিলায় অনেক সুন্দর একটা ওয়েদার।
মানে এখন কত বাজে? ছয়টা সাতাইশ।
ভাইয়া চলেন সামনে আগানো যাক, একদম ওই মাথায় যাব আমরা, চেষ্টা করবো ওই মাথায় যাওয়ার জন্য, তারপরে দেখা যাক কি হয় আর কি।
ভিডিও করতেছি তো, করে নেই।
মেট্রো যাচ্ছে, এটা মেট্রো হিসেবে নিতে পারেন। মেট্রো হিসেবে সুন্দর আছে। যা পানিতে পা বা মজা আছে, ময়লা পানি, কত ময়লা। সবাই যাচ্ছে, ওই যে যাচ্ছে, সময় পাওয়া যাবে, খুব ফাস্ট যায় তো। পা নিবেন না, হালকা হালকা করে। সুন্দর ভিউ আসতেছে, একদম কড়া ভিউ। যাওয়ার সময় আপনারা দেখো ভিডিও, পিছনে ইয়ে থাকবে বিল্ডিং, এরকম করেই করতে হয়। ওই যে দেখেন ভাই ভাই করতেছে আস্তে আস্তে। ওয়াও, অনেক সুন্দর ভিডিও হয়েছে একদম। চালাইতে বুঝছেন, মানে প্যারা নাই, খুব হালকা তো, বটি হালকা কাজ।
হ্যাঁ, এই যে আমরা এখন চালাইতে চালাইতে একদম মাথায় চলে আসছি।
হ্যাঁ, আর বেশি বড় যে তা না। ওই দেখেন, ওই যে দেখেন বাচ্চাদের, বাচ্চাদের, বাচ্চারা করতেছে কায়াকিং। এখানে আসছিলেন,
হ্যাঁ,
এখানে আসছিলেন, এসে ঘুরে গেছেন। ওই যে বাচ্চাদের, ওই পাশে তো ছোট
না না না, আমি আসছিলাম ওই পাশেরটাতে, ওই সামনের সামনে ওইটা ছোট, ওইটাতে মানুষ তেমন একটা নাই আর মজা নাই ওই পাশটাতে। মানুষ আছে কিন্তু মজা নাই, এই পাশটাতে যতটা মজা। এই যে আমরা একদম এই পাশের পাড়ে চলে আসছি,
লেগে গেল।
ওই যে ওই পাশেও অনেকে বোট চালাইতেছে।
ভাই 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 ভাই, আর সর্বপ্রথম ট্র্যাপে ভরে গেলেন নাকি? ট্র্যাপে, ট্র্যাপ। পিছনে নেন, পিছনে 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 রিভার্স করেন, এভাবে করে এভাবে করে রিভার্স করেন। ভিডিও কিছু নিব, সব তো করতে পারেন। রিল্যাক্স, এবার দেখবেন আরামে চলে যাব। ভাই উঠলেন? Welcome ভাই। হ্যাঁ না, সবগুলা নিয়ে একটা ভিডিও, যে যতগুলা ইয়া নিয়ে ওয়াইড অ্যাঙ্গেলে নিলে মনে হয় বেশি সুন্দর। ওনারা কিন্তু আমাদের আগে আসছে না ভাই, ওনারা আমাদের আগে উঠছে। এত প্রেশার দেওয়া লাগে না, এই লাগায়েন না, সংঘর্ষ হবে না ভাই, শিওর থাকেন। আমি আপনার বলতেছি, এই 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 লাগিস না, লাগিস না। এই তো লাগলো না।
Thank you ভাই। Welcome ভাই।
হ্যাঁ ভাই, সংঘর্ষ ভাই, সংঘর্ষ না। শর্ট ভিডিও করি।
যাক, মোটামুটি ভালোই লাগলো। আমরা চলে আসছি এখন, আমাদের সময় মোটামুটি শেষ। তো সব কিছু মিলে ভালো লাগলো। আপনারা উইকেন্ডে যখন ফ্রি থাকবেন চলে আসতে পারেন ফ্যামিলির সবাইকে নিয়ে দিয়াবাড়িতে ঘুরতে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হুম, দুইজন কোনটা? এটাই দুইজন। ও দুইজন, এই যে দুইজন।
দুজনের বুটগুলো সব সামনে আনো, লোক নাই।